অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল? খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার সন্ধে সকাল মাতা।
Hello everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালোই। তো একদম রেডি ফেডি হয়ে তোমাদের সামনে আমি ইন্ট্রোটা নিচ্ছি। রাস্তায় আছি, দেখতে পাচ্ছ পেছনে। তো আমি এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি আর সেখানে গিয়ে না হয় তোমরা নিজেরাই দেখে নেবে যে কোথায় এসেছি আমি। তো চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো। তো চলো গিয়ে।
তো ফ্রেন্ডস, আমি বাড়ি থেকে বের হয়েছি, এবার টোটো পেয়ে গেছি। কিছুটা আসার পরেই টোটো পেয়ে গেছি। তো টোটোতে উঠে পড়েছি। এখন আমি একদম মানে বাড়ির সামনে গিয়েই নামবো টোটো থেকে। ওই আমাদের বাড়ি থেকে মানে 3 কিলোমিটার রাস্তা, ওই যে 10 টাকা মতো ভাড়া নেয়। তো সে টোটোতে করেই যাওয়া আসা করি বেসিক্যালি আমরা। তো সেজন্য আর কি যেতে যেতেই তোমাদের আমাদের সুন্দর চা বাগানটা দেখিয়ে দিলাম। দু সাইডে কত সুন্দর চা বাগান, আর একটা ছোট্টখাটো ফরেস্ট আমাদের বাড়ির পাশেই রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি টোটোতে করে। তো চলো একেবারে গিয়ে কথা হচ্ছে। আর আমি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি বলে দিই যে আমি কোথায় এসেছি। তোমরা নিশ্চয়ই কেউ গেস করতে পেরেছো, তো না পারলে বলে দিচ্ছি, আমি এসেছি আমার পিসির বাড়ি। তো কেন এসেছি একটু পরেই তোমরা দেখতে পারবে। আর এদিকে পিসি হচ্ছে কলপাড়ে কাজ করছে, মানে সবজি ধুচ্ছে আর কি কলপাড়ে। তো দেখতেই পাচ্ছ আজকে প্রচণ্ড হারে রৌদ্রও পড়েছে। আর এসে আমি খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে কালকের, আমি মানে নিজের অলসতাতে এডিট করতে পারিনি। আজকে ভিডিওটা পোস্ট করার কথা ছিল, কিন্তু আজকে ভিডিওটা আমি এডিট করছি, পোস্ট করবো আমি কালকে। তো খিদে পেয়েছে জন্য খাচ্ছিলাম, আর বোন আমাকে ভিডিও করে দিচ্ছে, বলছে যে দিদি দাঁড়াও তুমি খাও, আমি তোমাকে ভিডিও করে দিই। তো আমার তো একটু লজ্জা লাগছিলো যে খেতে খেতে ভিডিও কেমন হবে না হবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে কথা হচ্ছে।
2,000 years later.
তো তারপরে দিকে আমি বুনুর ড্রেস দেখতে লেগে পড়েছি, মানে পুজোর শপিং বুনু করেছে, একটা না দুটো না মোট 5-5টি ড্রেস কিনেছে, তারও বেশি না দেখি আগে। তো দেখতেই পাচ্ছ প্রথমে আগে একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, হালকা পিঙ্ক কালার যে থাকে সেটাই। তারপরে আরও একটা ওয়ান পিস না ফ্রক বুঝতে পারছি না, এটা একটু হোয়াইট আর গ্রিনের মধ্যে রয়েছে কম্বিনেশন। তারপর একটা ব্ল্যাক কালার ওয়ান পিস, এটা বুনুকে খুবই ভালো মানিয়েছে, ব্ল্যাক কালার। তিনটে হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর আমার তো এটা সবথেকে ভালো লেগেছে, আর আমি লাস্টে পরেও নেবো যে আমাকে কীরকম মানায়। তো দেখতেই পাচ্ছ অনেক কটা নিয়েছে। তারপর দুটো টি শার্ট কিনেছে, একটা ব্ল্যাক কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর একটা হচ্ছে হালকা কী কালার বলে বুঝতে পারছি না এটা, জানি না, তোমরা জেনে থাকলে কমেন্ট করো। তারপরে একটা ব্যাগি জিন্স কিনেছে, তারপর আর একটাও কিনেছে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। তো এটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কতগুলো ড্রেস কিনেছে। আর আমি তো দেখে পাগল হয়ে গেছি, ভাবলাম আমার এখন একটাও হলো না, বুনুর ড্রেস কেনা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে মেন কাজ, তো পিসির বাড়িতে যে কারণে আসা, মানে ব্যাপারটা হয়েছে কি, প্রত্যেক বছর আমি পিসির বাড়িতে আসি আর পিসি আর আমি মিলে
পুরো ঘর একদম পরিষ্কার করি। আর এখানে তোমরা অনেকেই খারাপ কমেন্ট করতে পারো যে পিসির বাড়িতে গিয়ে কাজ করে, মানে যা তা আর কি। তো আমার সেরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার পিসি একা আর একা হাতে সব কিছু সামলায়। তো পিসি আজকে হঠাৎ করে ফোন করলো, এমনটা নয় যে আমি ডেলি দিন আসি পিসির বাড়িতে এসে কাজ বাজ করে দিয়ে যাই, ব্যাপারটা এমন নয়। আমি নিজে ইচ্ছেকৃত এখানে এসেছি। আমার দেখে খারাপ লেগেছে যে পিসি একা করবে সেজন্য আর কি। আমার কাছে কোনো ব্যাপার না। এবার তোমরা যা তা বলতেই পারো, এতে আমার কিচ্ছু যায় আসে না। তো যাকে এসব কথা, তো দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে এসেছি বারান্দার এদিকে, এলোমেলো হয়ে আছে বই খাতা সব বুনুর। তো পিসি বলছিল যে এগুলো আর লাগবে না, ভালো করে গুছিয়ে রেখে দে। তো তাই আমি বুনুর যত বই আছে সব কিছু ভালো করে গুছিয়ে এক জায়গায় রেখে দেবো। এবার যেখানে আমি বই রাখবো সে জায়গাটাতে এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে, তো তোমরা দেখতে পারলে আমি ঝাড়ু দিয়ে আগে প্রথমে ঝেড়ে নিলাম, তারপর হচ্ছে এক এক করে বইগুলো সেখানে রেখে দিচ্ছি। এগুলো বই বুনুর আর লাগবে না, মানে আগের ক্লাসের বই আর কি, তো সেজন্য আর কি সেগুলো আমি ঢুকিয়ে রাখলাম ভালো মতো করে। তারপরে এদিকে বুনুর ব্যাগ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ব্যাগও ভালো করে গুছিয়ে নিয়েছি। এই ব্যাগগুলো বুনুর আর লাগবে না, তো সেজন্য আর কি ব্যাগগুলো পিসি পরে মানে ফেলে দেবে। তো ভাবলাম আগে ভালো করে ধুলো পরিষ্কার করে রেখে দিই, তারপরে দেখা যাবে। তো সেভাবেই হচ্ছে আমি ভালো করে বারান্দাটাকে গুছিয়ে নিয়েছি। তো এখানে না আমি একটা বই খুঁজে পেয়েছি, আর গল্পের বই আর কি, তো সেটাই পড়ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর গরমও হয়েছে, একটু বসে বসে হাওয়া খেয়ে নিচ্ছি।
আজকে অনেকটাই গরম পড়েছে।
তো তারপর এদিকে পিসি ভালো করে মুছে নিচ্ছে, দেখতে পাচ্ছ। মোছার পরে এদিকে ঘরও মুছে নেবে। কি বলতো, আমি বেশি কিছু কাজ করিনি, শুধু মানে ধরেছে আর কি। আর পিসি সব কিছু যা করার পিসি করেছে। আর পুরো বাড়ি দেখো একদম এলোমেলো হয়ে গেছে, কাপড় জামা বাসন সব দিয়ে বাড়ি ভরে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কলপারে একটা কাকু রয়েছে।
2,000 years later.
Hello friends, তো তোমরা দেখতেই পারলে সারাদিন কত কাজের মধ্যে দিয়ে আমি গিয়েছি, কত কি কাজ করলাম। তো সেরকমভাবে মানে কথা বলার সময়টুকু আমার কাছে ছিল না। তো এখন তখন থেকে কাজ করছি, একটু আগে কাজ শেষ হলো। হ্যাঁ, তো এখন আমি স্নান করে ঘরে আসলাম, এখন 6টা নাগাদ বাজে। ভাবো তখন থেকে কাজ করছি, এখন আমি স্নান করলাম, তাহলে কতটা পরিমাণে কাজ হয়েছে আর কতটা করেছি। আমি একা করিনি, পিসিও করেছে আমার সাথে, আমি একা করিনি আর করতেও পারতাম না একা এতগুলো। তো দেখতেই পাচ্ছ স্নান করে ঘরে আসলাম। আর আজকে হয়তো আমার বাড়ি যাওয়া হবে না, কারণ অনেক রাত হয়ে গেছে, কালকে আমি সকালবেলা বাড়ি যাবো। চলো।
তো দেখো এই যে বুনু খাচ্ছে চা, বসে বসে চা খাচ্ছে আর একটা বান্ধবীর সাথে গল্প করছে ফোনে। তো বললাম যে বুনু তোকে একটু ভিডিও করি, বুনু লজ্জা পাচ্ছে যে না দিদি আমাকে ভিডিও করবি না। তাই আমি ভাবছি না তোকে আমি ভিডিওতে নেব না, এভাবে বলে আমি ভিডিওটা করেছি। আর বুনু এখন দেখলে জানি না কি বলবে। তো বুনু চা খাওয়া হয়ে গেছে, এরপর হচ্ছে পিসি আমাকে চা এনে দিল। আর সন্ধ্যাবেলা চা খেতে আমার ভীষণ ভালো লাগে, সবাই মিলে যদি সন্ধ্যাবেলা একটুখানি চা হয়। দেখতেই পাচ্ছ বসে বসে আমি চা খাচ্ছি। আর পাশ থেকে একটা ভাই আমাকে ডাকছিল, দিদি তোমাকে একটা জিনিস দেখাবো। তো আমি ভাবছি যে হ্যাঁ আমি এখানে চা খাচ্ছি, ভাই এখানে আয়। তো চলো তোমরা দেখতে থাকো যে ভাই কি এনেছে, কি দেখাতে চাইছে।
করছে এটা, এদিকে আয়, ভালো করে দেখা আমাকে। এখানে ধর, এভাবে ধর, এভাবে ধর, এদিকে আয় তুই, মানুষ সাইড এইদিকে, এই তুই এই সাইডে আয়, এদিকে আয় তুই। হ্যাঁ এবার এদিকে ধর, এটা এরকম করে। বাহ খুব সুন্দর হয়েছে। এটা কি আর্ট করছিস? কি এটা? দুর্গা? বাহ সেই সুন্দর হয়েছে, ভেরি গুড, খুব সুন্দর। আরও আর্ট করছিস? একটাই।
আর এই দিকে দেখো বুনু বসে বসে গান প্র্যাকটিস করছে। তো চলো বুনুর গান তোমরাও একটু শুনে নাও যে বুনু কীরকম গান করে।
চুলে হয়তো মনের ভুলে
有人。
তার সবই তার, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার, সে প্রথম প্রেম, সে প্রথম প্রেম। এ মা।